যারা এই মুহূর্তে সৌদিতে আসতে চাচ্ছেন, এই সকল সুযোগ সুবিধা আপনাদেরকে কেউই দিবে না এবং আমাদের দায়িত্বে আপনাকে কাজে লাগাবো। আমাদের তত্ত্বাবধানে থাকার সুব্যবস্থা আছে। কফি শপের কাজ হতে পারে, ফার্মেসির কাজ হতে পারে, মিষ্টির দোকান, পিৎজা দোকান, কাপড়ের মাকসালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যারা আমাদের মাধ্যমে আসতে চাচ্ছেন, আমাদের কাছে পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা আমাদের মাধ্যমে এসে আপনাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, একমাত্র তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন, ভিডিওতে সবকিছু বলা যায় না, কারণ এমনিতেও কিন্তু এই সকল ভিডিও নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে। সেই মন্তব্যটাও আজকের ভিডিওতে ভেঙে দিব এবং আমাদের মাধ্যমে কেন আসবেন, কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন, এটাও আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখেন, আমার এই ফেসটাকে ব্যবহার করে অনেকেই কিন্তু এমন ধরনের কর্মকাণ্ড করতেছে, পরবর্তীতে কিন্তু অনেকেই আমাকে ভুল বুঝতেছে। আর তারা যেন আমাকে ভুল বুঝতে না পারে, যার কারণেই কিন্তু আমরা একেবারে মাঠে নেমে গেছি। অনেকেই কিন্তু এই ধরনের বিজনেস করে না, কিন্তু আমরা করতেছি। কেন করতেছি? যেন আমার ফেসটাকে ব্যবহার করে অন্য কেউ যেন প্রতারণা না করতে পারে, এই কারণেই কিন্তু আমরা এই বিজনেসের দিকে পা দিয়েছি, যেটা কিন্তু আমরা কখনোই চেয়েছিলাম না। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনাদের মাধ্যমে কেন যাব, আপনারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন? আমরা যে যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছি সেটা আমি অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন, আমরা আপনাকে ভিসা দিব, বাংলাদেশের ভিসা প্রসেসিং করাবো, টিকিট দিব। যদি আপনি 3 মাসের ইকামার ভিসা চান অথবা 12 মাসের ইকামার ভিসা চান, সেটা আপনাদেরকে দিব এবং আমাদের দায়িত্বে আপনাকে কাজে লাগাবো। প্রশ্ন করতে পারেন, ভাই কোন ধরনের কাজে লাগাবেন? আপনার বয়স, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে কোয়ালিফিকেশনটা আছে, আপনার যে একটা গঠন আছে, সেই গঠনের উপরে ডিপেন্ড করে, যেমন ধরেন আপনার কফি শপের কাজ হতে পারে, ফার্মেসির কাজ হতে পারে, মিষ্টির দোকান, পিৎজা দোকান, কাপড়ের মাকসালা অথবা কার ওয়াশ, হসপিটাল, মাদ্রাসা, বলদিয়া কোম্পানি বা বিভিন্ন দোকানপাট অথবা সুপার মল, এই টাইপের কাজগুলো হতে পারে। ওকে, এবং আরও যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন সৌদি আরবে আসার পর আপনাদেরকে তৎক্ষণাৎ আমরা একটা সিম কার্ড কিনে দিব এবং 1 মাসের এমবি ভরে দিব, যেন আপনি আপনার পরিবারের সাথে কথা বলতে পারেন, আপনার জন্য মন খারাপ না থাকে। ওকে, এবং আরো সুযোগ সুবিধা পাবেন হচ্ছে, যতদিন পর্যন্ত আপনাকে আমরা কাজে না লাগাবো ততদিন পর্যন্ত আমাদের তত্ত্বাবধানে থাকার সুব্যবস্থা আছে এবং কাজে লাগানোর পর আপনাদেরকে ১ মাসের বাজার করে দিব, যেন যেখানে কাজে লাগবেন সেখানে যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। এমনকি আমরা কোনো একটা দোকানে আপনাকে কাজে লাগাইছি বা কোনো একটা কোম্পানিতে আপনাকে কাজে লাগাইছি, সেখানে আপনাকে খেতা বালিশ কম্বল দিবে না, সেটা আপনার নিজের কিনতে হবে, সেটারও আমরা ব্যবস্থা করে দিব। এবং সৌদি আরবে আপনি যতদিন থাকবেন ততদিন আমাদের একটা সাপোর্ট পাবেন, কোনো প্রবলেম ফেস করলে সেটা আমরা সমাধান করে দিব। সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের মাধ্যমে পাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব, কোথায় গেলে আপনাদেরকে পাবো? আমাদের এজেন্সি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের নিজস্ব নামে ওপেন হতে যাচ্ছে যমুনা ফিউচার পার্কের সাথে, যেখানে আমাদের ভিসার জন্য ফিঙ্গার দিতে হয় তার পাশেই আমাদের এজেন্সি ওপেন হতে যাচ্ছে। আপনারা সরাসরি চাইলে আমাদের এজেন্সি স্টাফ এখন বাংলাদেশে আছে, আপনারা সরাসরি তার সঙ্গেও দেখা করে আমাদের সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনারা বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন অথবা আপনারা চাচ্ছেন যে সৌদি আরবে আসার পর কোনো প্রবলেম ফেস না করে আপনাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা আছি এবং আমাদের Toufik Alahi Travels আছে আপনাদের সঙ্গে। যারাই আমাদের মাধ্যমে আসতে চাচ্ছেন, অনুরোধ করব ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন প্রথমে ফেসবুকে যাবেন, আমি ফেসবুকের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং নামটা লিখে দিব। ফেসবুকে যাবেন, আমাদেরকে মেসেঞ্জারে অ্যাড করবেন অথবা ভিডিও কমেন্ট বক্সে লিখবেন যে ভাই আমাকে মেসেঞ্জারে অ্যাড করুন, আমরা আপনাকে মেসেঞ্জারে অ্যাড করব। আপনি আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলেও আপনি শিওর হতে পারবেন যে আপনি তৌফিক আলাহির সাথে কথা বলতেছেন কিনা, এটা 100% আপনারা শিওর হবেন। অথবা আমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আমাদের বাংলাদেশে অফিস স্টাফ আছে, ওনার সঙ্গে সরাসরি দেখা করে ওনার সাথে দাঁড়িয়ে ওনার সাথে আমাদের অফিসে বসে আমাদের সাথে সরাসরি কনফারেন্সে কথা বলতে পারবেন। তো এভাবে আমরা কাজগুলো করতেছি, কারণ যেন কোনো একজন ভাই তাদের টাকাটা ভুল পথে না দিয়ে যেন প্রতারণার শিকার না হয়, এজন্য কিন্তু আমরা সরাসরি কনফারেন্সে কথা বলে আপনাদেরকে শিওর করব যে আদৌ কি আপনারা তৌফিক আলাহি ট্রাভেলসের মাধ্যমে কাজ করতেছেন কিনা। যারা এই মুহূর্তে সৌদিতে আসতে চাচ্ছেন, এই সকল সুযোগ সুবিধা আপনাদেরকে কেউই দিবে না যেটা আমরা দিচ্ছি। অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।